হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজ বাগানের একটি ভয়ঙ্কর মারাত্মক রোগ নিয়ে আলোচনা করব। যে সমস্ত বাগানিরা এই নতুন বাগান করছেন, অনেকেই হয়তো সেই রোগটা সম্বন্ধে বিশেষভাবে পুরোপুরি জানেন না। যেসব বিগিনাররা রয়েছেন তারা আজকের ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। বাগান করার জন্য একটি সুস্থ গাছ তৈরি করতে গেলে আমাদেরকে এই রোগটি সম্পর্কে আগে পুরোপুরি ধারণা করতে হবে। বাগানে যদি এই রোগটি একবারটি চলে আসে তবে সমস্ত বাগান উজাড় করে দেবে যদি আমরা সাবধান না হই। এমনকি বড় বড় গাছও কিন্তু মরে যেতে পারে এই রোগের কারণে। তবে চলুন, এই রোগটি কী, কিসের মাধ্যমে আমাদের বাগানে এসে প্রবেশ করে এবং এর হাত থেকে কিভাবে আমরা মুক্তি পাব, সেই সব বিষয় নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই রোগটি সম্বন্ধে আমরা ঠিকঠাকভাবে না জানার ফলে একটি গাছের থেকে সারা বাগান উজাড় করে দেয় এই মারাত্মক মারণ রোগটি। এই রোগটি হলে সমস্ত গাছ ধীরে ধীরে নেতিয়ে পড়ে, শুকিয়ে মারা যায়। প্রায় সমস্ত ফুল থেকে ফল সমস্ত ধরনের গাছেই এই রোগের আক্রমণ হতে পারে। এই রোগটির নাম হলো নিমাটোড। এটি মাটিবাহিত রোগ, তাই এরা প্রথমে গাছের শেকড়েই আক্রমণ করে। এরা এক ধরনের ছোট ছোট ক্ষুদ্রাকার কৃমি, যার বাসস্থান মাটিতেই থাকে। এই ক্ষুদ্রাকার কৃমিগুলো মাটি থেকে গাছের শেকড় ছিদ্র করে, তার ভেতরে প্রবেশ করে, সেখানেই কিন্তু এরা বংশবৃদ্ধি করে এবং সেই গাছের শরীরের সমস্ত নিউট্রিয়েন্টস এরা শুষে খায়। গাছ শেকড় দিয়েই খাদ্য তৈরির প্রধান উপাদান খনিজ পদার্থ শোষণ করে পাতায় পাঠায়, তবেই পাতা খাদ্য তৈরি করতে পারে। কিন্তু এই ক্ষেত্রে কৃমি শেকড়ে বাসস্থান তৈরি করায় এর ফলে কিন্তু শেকড় মাটি থেকে রস শোষণ করতে পারে না। ধীরে ধীরে এই কৃমির সংখ্যা যত শেকড়ে বাড়ে তত কিন্তু শেকড় কমজোরি হয়ে পড়ে, ফলে গাছ তার খাদ্য তৈরি করার ক্ষমতা হারায়। তাই ধীরে ধীরে গাছও কমজোরি হয়ে পড়ে এবং আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। বাগানের কোনো গাছে এই রোগের আক্রমণ হলে সেটা আমরা কিভাবে বুঝব? এই রোগ যদি কোনো গাছে আক্রমণ করে তবে সেই গাছের বৃদ্ধি পুরোপুরি বন্ধ হয়ে যাবে, নতুন কচি পাতা একদমই বেরোবে না, পাতার অধিকাংশ অংশ পুড়ে যেতে পারে। যে সমস্ত গাছে প্রথমত এই লক্ষণগুলি দেখবেন সেই সমস্ত গাছের মাটি বেশ কিছুটা উপর দিক থেকে আমাদেরকে সেই সময় তুলে দেখতে হবে যে শেকড় সুস্থ স্বাভাবিক আছে কি না।
যদি মাটি তোলার পর দেখেন যে শেকড় এই রকম ধরনের গাঁট গাঁট আকৃতির হয়ে গেছে, নতুন কোনো বৃদ্ধি নেই কিংবা কোনো শেকড় কালো হয়ে নষ্ট হয়ে গেছে, তবে বুঝবেন বাগানে কিন্তু নিমাটোডের আক্রমণ হয়েছে। এই দিকগুলো নজরে রাখতে হবে। এবার বলি এই রোগ মূলত কী কারণে হয়। আমি প্রথমেই বলেছি এই রোগটি হলো মাটিবাহিত রোগ, তাই আমাদেরকে মাটির দিকে সবসময় খেয়াল রাখতে হবে। মাটিতে বেশি জল জমা যাবে না এবং ঘন ঘন অত্যধিক খাবার প্রয়োগ করা যাবে না মাটিতে। গাছ অনুযায়ী টব নির্বাচন করতে হবে। গাছে কখনোই অত্যধিক পরিমাণ জল দেওয়া উচিত নয়। গাছের মাটি যত ভিজে স্যাঁতস্যাঁতে থাকবে তত এই কৃমি সেই মাটির মধ্যে তার বংশবিস্তার করবে। টবের মাটি যেন রোদ ও হাওয়া পায় সেই দিকে নজর রাখতে হবে। গাছের তলার দিকে ডাল যেগুলি মাটি স্পর্শ করে থাকে সেইগুলিকে আমাদেরকে কেটে পরিষ্কার করে দিতে হবে। মাটি সব সময় পরিষ্কার আগাছামুক্ত রাখতে হবে। এটি আমার বাগানের একটি লাল মিসাইল জামরুলের গাছ। বেশ কিছুদিন ধরে গাছের গ্রোথ একেবারেই হচ্ছিল না, তাই সন্দেহ হতে বেশ খানিকটা মাটি তুলে দেখলাম, আর যেইটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে দেখলাম। গাছটি নিমাটোডে আক্রান্ত হয়েছে। তাই দেরি না করে গাছের গোড়ার মাটি বেশ কিছুটা তুলে অন্যত্র ফেলে দিলাম। ফেলে দিয়ে 3 থেকে 4 দিন গাছের শেকড়ে বেশ কড়াভাবে রোদ দিলাম। গাছটির পাতা যখন বেশিরভাগ জলের অভাবে হলুদ হয়ে ঝরে পড়বে তখনই আমাদেরকে এই ট্রিটমেন্ট করতে হবে। এর ট্রিটমেন্টের জন্য আমি এখানে ব্যবহার করছি নিমাটোজ পি। এটি সম্পূর্ণ জৈব, যা মাটির সাথে বিক্রিয়া ঘটিয়ে নিমাটোড পুরোপুরি রূপে ধ্বংস করে। এটি আমি অ্যামাজন থেকে নিয়েছি। সাধারণ কীটনাশকের দোকানে এইটি নাও পেতে পারেন, তাই অনলাইন থেকে চেষ্টা করবেন নেওয়ার। এই খাবারটি প্রয়োগ করার আগে অবশ্যই গোড়ার মাটি একেবারে শুকনো করে নেওয়া উচিত। যখন দেখবেন গাছের পাতা এরকম হলুদ হয়ে ঝরে পড়ছে তখনই কিন্তু এই খাবারটি প্রয়োগ করবেন। গাছটির অর্ধেকটা শেকড় আমি ভালো করে উপর দিকে বের করে নিয়েছি। এরপর খাবারটি এমনভাবে প্রয়োগ করছি যাতে সম্পূর্ণ খাবারটি শেকড়ের ওপর পড়ে। এই গাছটির জন্য আমি 1.5 চামচের মতো নিমাটোজ পি এতে ব্যবহার করছি। টবের মাটিতে নিমাটোজ পি ব্যবহার করার পরে আমরা কিন্তু উপরের দিক থেকে মাটি চাপা দেব না। এইখানে আমি ব্যবহার করছি 1 বছরের পুরনো গোবর সার। এর বদলে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। পুরো গাছের শেকড়ের কাজটা আমি এই জৈব সার ব্যবহার করলাম।
এরপর উপর দিক থেকে হালকা হাতে মাটিগুলো চাপা দিয়ে দিচ্ছি। এই গোবর সার কিংবা ভার্মি কম্পোস্টের সাথে নিমাটোজ পি বিক্রিয়া ঘটিয়ে ধীরে ধীরে শেকড়ের নিমাটোডগুলোকে ধ্বংস করবে। উপর দিক থেকে মাটি ও সার দিয়ে দেওয়ার পর ভরপুর মাত্রায় জল দিয়ে দেব গাছটিতে। গাছটিতে যেহেতু এতদিন জল পড়েনি, তাই প্রচুর জল টান হয়েছে এবং গাছটির এই সময় জলের প্রয়োজন, তাই ভালোভাবে মাটিতে ও গাছটিকে জল দিয়ে ধুইয়ে দিলাম। এরপর মাটি ভালোভাবে শুকনো হলে তারপরেই কিন্তু দ্বিতীয়বার আবার এই গাছটিতে জল দেব। গাছের যত হলুদ পাতা আছে এই সময়ই তুলে অন্যত্র ফেলে দিতে হবে আমাদের। এটি দেখুন আমার একটি ভালো জাতের পেয়ারা গাছ। পেয়ারা গাছটি বেশ বড় হয়ে বেশ ভালো গ্রোথ নিচ্ছিল। প্রথম অবস্থায় ছোট টবে থাকায় দ্বিতীয়বার আমি বড় 10 ইঞ্চির টবে প্রতিস্থাপন করেছিলাম। তারপর থেকে পেয়ারা গাছের গ্রোথ একেবারেই থমকে গিয়েছিল। তখন মাটিটা বেশ খানিকটা খুঁড়ে দেখেছিলাম এই পেয়ারা গাছটিও নিমাটোড রোগে আক্রান্ত। তাই সাথী ফসল গাঁদা আমি এই টবের মাটিতে প্রতিস্থাপন করেছিলাম। তবুও কিন্তু এই নিমাটোডের হাত থেকে আমি পেয়ারা গাছটাকে বাঁচাতে পারিনি। তাই যে টবের মাটিতে নিমাটোডের আক্রমণ হয়েছে সেই টবের মাটিতে গাঁদা গাছ লাগালে যে সেই গাছটা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে এমনটা কিন্তু নয়, তা আপনাদের সামনে আমি প্রমাণ করলাম। এরপর এই নিমাটোজ পি ব্যবহার করে কী রেজাল্ট পাচ্ছি তাও আপনাদের কাছে আমি শেয়ার করব পরবর্তী ভিডিওতে। এবার বলি কিছু সাবধানতা আমাদেরকে মানতে হবে এই সময়। যেই গাছটি নিমাটোডে আক্রান্ত হয়েছে সেই গাছটিকে এ বাগানের একদিকে সরিয়ে রাখতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে গাছটি যেন ভরপুর মাত্রায় রোদ পায়। দ্বিতীয়ত, এই গাছটিতে ব্যবহৃত সমস্ত কিছু আমরা ধুয়ে নিয়ে ভালোভাবে জীবাণুমুক্ত করে তবেই কিন্তু দ্বিতীয়বার ব্যবহার করব অন্য গাছের টবের মাটিতে। যেমন মাটি কোপানোর সময় নিড়ানি যেটি আমি ব্যবহার করেছিলাম সেটি কিন্তু আমি ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি পরবর্তীতে মাটি কোপানোর জন্য। তাছাড়া এই গাছে যত সমস্ত পাতা এই মাটিতে পড়েছিল সেই সমস্ত পাতা আমি কিন্তু তুলে নিয়ে অনেক দূরে ফেলে দিয়েছি। বাগানে এই সমস্ত পাতা রাখা যাবে না, মানে এই গাছটির মাটির সংস্পর্শে থাকা কোনো জিনিসই কিন্তু আমরা বাগানের অন্য টবের মাটিতে ব্যবহার করব না। গাছে সার প্রয়োগ করার পর আমাদেরকে কিন্তু অবশ্যই সাবান দিয়ে হাত ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপরেই কিন্তু বাগানের অন্যত্র কাজ আমরা করতে পারবো। এই রোগটি কিন্তু আমাদের হাতের সাহায্যে এবং বিভিন্ন বাগানের ব্যবহৃত যন্ত্রপাতির সাহায্যে অন্য গাছের মাটিতে আবার সংক্রমণ ঘটাতে পারে। তাই জন্য যেই গাছটিতে এই রোগের সৃষ্টি হয়েছে সেই গাছের ব্যবহৃত কোনো জিনিসই আমরা ভালোভাবে না ধুয়ে অন্য গাছের টবের মাটিতে ব্যবহার করব না। এই দিকটা খেয়াল রাখলেই আমরা কিন্তু বাগানের অন্য গাছগুলিকেও এই রোগের আক্রমণের হাত থেকে রক্ষা করতে পারবো। আশা করছি এই নিমাটোড সম্বন্ধে একটা ধারণা তৈরি করতে পারলাম। একটু সচেতন থাকলেই এই রোগ ঠেকানো সম্ভব। আজ আসি, ফিরছি পরের ভিডিওতে। সুস্থ থাকুন, বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।